এত মাইক বাজছে, জানি না শুনতে পাচ্ছ কিনা। রান্নাঘর থেকে ভিডিওটা করছি, অবশ্য রান্না করতে করতেই চলে এলাম তোমাদের কাছে। আর এত ঘেমে গেছি, মনে হচ্ছে আমি যেন যুদ্ধ করে এসেছি। না, সংসারে প্রত্যেকটা নারীরই এরকম পরিস্থিতি হয়, যারা সংসারী নারী, যারা সংসারে কাজ করে। কিছু মানুষ আছে তো তাদের তো সংসার ধর্ম নেই, বাদ দাও। তো যাই হোক, এই দেখো ওষুধ লাগিয়েছি এইখানটায়, জানি না সারবে কিনা। আর একটা বোন একটা জিনিসের কথা বলেছে, সেটা বাজার যাই তারপরে নিয়ে আসি। ওই দেখো দুটো কড়াইয়ে রান্না করছি, যুদ্ধ করছি। একটাতে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, জানি না বুঝতে পারছো কিনা। আর এটাতে ডাল ফুটছে, আর এই দেখো চিংড়ি মাছ ভাজা হচ্ছে, দাঁড়াও দেখাই। হুম, তো দুটো কড়াইয়ে রান্না করছি, দাঁড়াও ফোনটা একটু রাখি। তার মধ্যে কাঁচা কুচি, আর বাইরে সেই রোদ, জামা কাপড় মিলতে যে আমার এই অবস্থা হলো, এগুলো বসিয়ে জামা কাপড় মিলতে গেছিলাম। যুদ্ধ করছি, যুদ্ধ, রান্না করছি না, যুদ্ধ করছি, না না। তো যাই হোক, ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। অবশ্য ভিডিওটা ছোট্টর মধ্যেই করব, বড় ভিডিও করছি না। কিছু কথা বলতে এলাম এই ভিডিওটার মাধ্যমেই, বুঝেছো তো? তার আগে দেখাই বাইরে কি রোদ, আজকে বৃষ্টির কোনো গল্প নেই। রোদ দেখো, রোদ। আর বাইরে আমি এই শাড়িটা না আমি এখানে ঘাসের উপরে মিলেছি, আর সব জামা কাপড়ও মিলেছে। আর বাইরে কি রোদ, ভীষণ রোদ, ভীষণ রোদ, বাবারে। এই রোদে আমি বাইরে গিয়ে আমার এই অবস্থা, দফা রফা। তাও এই ডাইনিংটাতে ঠান্ডা, এই দিকটাতে বাগান আছে বলে ঠান্ডা হাওয়া ঢোকে, শান্তি এখন। আর রান্নাঘরটা খুব গরম নয়। তো চলো, আমার ডালটা ফুটে গেছে, আর ডালটা নামিয়ে ফেলি। ক্যামেরাটা ঠিক করে না রাখলে রান্নাটা কমপ্লিট করতেও পারবো না, তোমাদের সাথে কথাও বলতে পারবো না হাতে নিয়ে, বুঝতে পেরেছো? অবশ্য কতটা শেয়ার করতে পারি সেটা আমি ভাবছি। রান্না শেয়ার করতে করতে কিছু কথা কিছু মানুষকে বলে দিয়ে চলে যাব, যারা বলে তোদের কাজ নেই। অবশ্যই রে, আমাদের কাজগুলো তোরা করে দিয়ে যাস। যদি করে দিয়ে যেতিস, এই যে রান্নাঘরে ঘামছি, দু তিন ঘন্টা রান্নাঘরে লেগে যায় জানিস তো দুপুরে রান্না করতে। সকালেরটা ছেড়ে দিলাম টিফিন, দুদিকে বসিয়েছি, দুদিকে কড়াই গরম হয়ে গেছে। ঘি করল্লা, ঘি করল্লা কেটে রেখেছিলাম, সবজি কেটে নিই, সবজি কেটে নিয়ে রান্না করতে বসি। এদিকে ঝিঙে আলু, মানে যে চিংড়িটা দেখলে সেই চিংড়িটা এদিকে এই ডালটা নামালাম যখন, তোমাদের সাথে শেয়ার করা হলো না, ওইদিকেও চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছিলো, তাই একদম ওটাও বসিয়ে দিলাম। রান্না রান্না বান্না সব করতে হয় মেয়েদেরকে। কিছু মেয়ের আছে ছাড়ো, সংসার ধর্মই নেই, তো তাদের আবার রান্না বান্না। তারা শুধু বিশেষ করে আমার পেছনে কি করে লাগবো কি করে লাগবো, ও মাই গড। তার মরকট দাদা তো কিছু শেখায়নি, মরকট দাদা তো নিয়ে যাচ্ছে হোটেলে টোটেলে, কিন্তু তাকে দিয়ে আর ব্যবসা হচ্ছে না। ওই আমাদের পেছনে বসে পড়েছে। কিছু তো একটা করে খেতে হবে ভাই, তাই না বন্ধুরা? কিছু একটা যদি করে না খায় তাহলে চলবে কি করে? তাই আমাদের পেছনেই পড়ে আছে। দাঁড়াও আমি একটুখানি তোমাদের সাথে কথা বলছি, আগে এগুলোকে আগে যা দেওয়ার কড়াইয়ে দিয়ে নিই, তারপরে কথা বলছি, ঠিক আছে? সব মশলাপাতি এখন আর ঢালছি না বেশি করে, যেগুলো মানে ইউজ করি রান্নার জিনিসে, আর যেগুলো এক্সট্রা থাকে সেগুলো ওপরে আমার তোলা থাকে। যেহেতু কোটো কাটাগুলো ধোবো, অবশ্য আমি চেঞ্জ করে দেবো, কারণ আমি বছরে দু বছর অন্তর অন্তর সবই চেঞ্জ করে দিই। চলো ঘি করলাটা বসিয়ে দিয়েছি, এবার এটা নাড়ি। এটার এখনো মশলা করতে হবে। মশলা বলতে সর্ষে বাটবো, সাদা সর্ষে হেভি লাগে। সাদা সর্ষে দিয়ে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের ঝাল, ওহ সেই। ভাত ডাল হয়ে গেছে আমার, ওভেনে দেখতেই পাচ্ছ ভাতের ফ্যান পড়েছে। এটা দিয়ে একটু জল বেরোবে, ঢাকা দেবো না, আগে কষিয়ে নিই তারপরে। মা গো, চলো সর্ষেটা বেটে নিই।
কি গরম আজকে, প্রচন্ড গরম বন্ধুরা, বলবার বাইরে। বেসিংয়ে হাতটা ধুয়ে কিন্তু হাতে এঁঠো হয়ে গেছিলো, তো একটুখানি আমি একটু এসব দিকে একটুখানি ছুচি পাই টাইপসের, বুঝেছো? তো চলো সর্ষেটা বাটি, ভিডিওটা বেশি বড় করে লাভ নেই, কারণ তোমরা এসব ভিডিও দেখবে না, আর তাদেরকে আমার আলাদা করে ভিডিও করে উত্তর দেওয়ার টাইম নেই। তাদেরকে আমি এই রান্না করতে করতেই দিচ্ছি, তাদেরকে বেশি প্রায়োরিটি একদমই দেবো না। প্রচণ্ড গরম, এদিকটাই এলাম, ভীষণ গরম। তো একটাই কথা বলছি, তোদের যে চলছে না একজনের ওই ধর্মতলার ওখানে প্যান্টি ট্যান্টি বিক্রি হচ্ছে না, বুঝতে পারছি। এই রকম গোদার খাসি যদি থাকে কাস্টমার, কি করে প্যান্টি বিক্রি হবে? ওই সাইজের তো প্যান্টিই নেই, তাই না? তো কি করে বিক্রি হবে? আমার পেছনে পড়ে আছে নোংরা মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে। বুঝলাম না নোংরা মেয়ে ছেলের কি করলাম, ন্যাংটামো করেছি, কাপড় খুলেছি না তো প্রতিবাদ করছি, তার জন্য নোংরা মেয়ে ছেলে বলছে। এটা বুঝতে পারছি জেলাসি হচ্ছে। কর কর কর, দেখ যারা নোংরামো করছে তাদেরকে বল, পার্টিকুলার আমাদেরকে যদি বলিস কোনোদিন উন্নতি করতে পারবি না, ওইখানেই পড়ে থাকবি। ওকে, উন্নতি করতে পারবি না, ওখানেই পড়ে থাকবি। তোদেরকে বাজে কথা বলতে চাই না কেন বলতো, তোদের সাথে আর মুখ লাগিয়ে কোনো লাভ নেই, কারণ আমাদের কাজকর্ম আছে, আমরা সব কিছু দেখাতে পারি। তোরা তো নিজেদের রান্নাঘরই দেখাতে পারিস না, সব থেকে বিষয় এখন আর কড়াই ভয়ে দেখাতে পারছিস না। তোদের আসল জিনিসগুলো আমি তুলে নিয়ে চলে এসেছি। তোরা হলো পাড়াতে কি হচ্ছে না হচ্ছে নিন্দা করা মহিলা, বুঝেছিস? ওইদিকে যেমন ওই এক ঘাটের মরা, বলো হরি হরি বল, বলো হরি হরি বল হবে, কৃষ্ণ নাম করার টাইম না, এত পাপ করে রেখেছে। আরে ভাই কৃষ্ণ নামটা করে নে, টাইম পাবি না, করছে না। আমার পেছনে মা মেয়ে বসে পড়েছে। ওই পাড়ায় খোঁজালি মহিলারা আছে না, ওইসব খোঁজালি করে থাকলে তাদের বাড়ির কড়াই ঘর দুয়ার ওই রকমই দশা থাকে, এটা সত্যি কথা, বুঝেছিস তো? চলো বন্ধুরা রান্নাটা সেরে নিই, আর টাইম হয়ে আসছে, আরও ঠাকুরের বাসন মাজবো, স্নান করবো, পুজো আচ্ছা দেবো, তার মধ্যে ঘরটা মুছবো। এখন কটা বাজে? এগারোটা বাজে। তো চলো সেরে ফেলি তাড়াতাড়ি, আজকে রবিবার, তাড়াতাড়ি ঝটপট ঝটপট কাজ সেরে নিই, তারপরে লাইভে দেখা, সরি লাইভে আগেই দেখা হবে, ভিডিওটা পরে যাবে, লাইভের পরে তো লাইভ করব, তোমরা লাইভটাকে দেখে নেবে। তো চলো, তোদেরকে আর কি বলবো বলতো, মায়া লাগছে, করুণা করুণা হচ্ছে। যাক, আমাদেরকে নিয়ে ভিডিও করে অন্য দুটো জোটাচ্ছিস, একটু ফেস ভ্যালু করছিস, এত ঘেমে গেছি বন্ধুরা, ফেস ভ্যালু করছিস, কর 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 কর, আমি সবার উন্নতি দেখতে চাই, বিশ্বাস কর, কিন্তু যেটা ঠিক সেটা বল, নোংরা মেয়ে ছেলে বলিস না, নোংরামো করি না রে, বুঝেছিস? ওই একটাই কথা বলবো, প্রেম করার বয়স মেয়ের, ধর্মতলায় প্যান্টি বিক্রি করতে যে মায়ে প্রেম করে বাড়ি আসে। ও মাই গড, আর একজনের তো বিয়েই হবে না, সংসার হবে না, মা হবে না, সংসার কি জিনিস সে বুঝবেই না, কপালে সিঁদুরও উঠবে না। চলো কি আর বলার আছে, বেশি কথা বলতে নেই। চলো চলো চলো, টাটা টাটা টাটা।